রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমরা সবাই মিলে চলে এসেছিলাম মায়াপুরে। মায়াপুরের গেটটা তোমাদের দেখালাম। মায়াপুরের গেটের ভেতর দিয়ে এখানে ঢুকতে হয়। বাসে নেমেই সামনেই গেট, গেটের সামনেই বাসটা থামে। তারপরে আমরা আস্তে আস্তে চলে গেলাম পুষ্প মন্দিরের দিকে। ওইদিকে যেই আমরা হচ্ছে থাকার জন্য জায়গা খুঁজবো। এখানে দেখো এই জায়গাটা কি দারুণ সুন্দর। এখানটা দেখলে যেন মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর জায়গা, দেখেছো? এটা হচ্ছে পুষ্প মন্দির। এই মন্দিরে সবাই ঘুরতেও যায়, ভেতরে ঢুকে ভেতরটা ঘুরে দেখার জন্য কোনো টিকিট কাটতে হয় না, এমনিই ঘোরা যায়। দেখো এখানে ভোগের লাইন, দেখো আমরাও ভোগের ভোগ খাবো বলে লাইন দিয়ে টিকিট কেটে দাঁড়িয়ে আছি। তার সঙ্গে সঙ্গে পরিবেশটাও দেখছি কি সুন্দর। পুষ্প মন্দির আর মায়াপুরের নতুন মন্দির দুটো দেখতে কি সুন্দর। মায়াপুরের মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, এখনও পুরো কমপ্লিট হয়নি। তারপরে আমরা সবাই মিলে ভোগ খেতে বসে পড়লাম। এ দেখো ভোগ খাওয়ার লাইনটা দেখো, লাইনটা দেখে বুঝতেই পেরেছিলে প্রচুর ভিড়। আমরা সবাই মিলে এখানে বসে পড়লাম ভোগ খেতে। এখানে দারুণ ব্যবস্থা, একসঙ্গে হাজার হাজার লোক খেতে বসে পড়েছে। আর প্রভুজিরা ভোগ নিবেদন করছে, প্রথমে পাতা, তারপর জল, মানে কোনো কিছু অভাব নেই, সব কিছু একদম পরিবেশন করা খুবই খুব সুন্দর। দেখো ভক্তদের ভিড় কত, সবাই এখানে ভক্তরা ভোগ খেতে এসেছে, আমরাও এসেছি। মায়াপুরে এলে এখানে ভোগ খেতে কোনোদিনই ভুলবে না। আমরা বসেছিলাম চল্লিশ টাকার টিকিটে, তারপর ভোগ টোগ খেয়ে আমরা বেরিয়ে পড়লাম মায়াপুরের বাইরের সিনগুলো দেখার জন্য। এখানে টোটো ভাড়া করে আমরা বাইরে যা আরও সিন ছিল, আরও ঠাকুর মন্দির ছিল, সেগুলো দেখতে বেরিয়ে পড়েছিলাম। মায়াপুরে যেতে যেতে দেখো রাস্তাগুলো কি সুন্দর। আমরা টোটোয় করে ঘুরছি সারাদিন, সারাদিন ধরে ঘুরছি। সেই সন্ধ্যাবেলার দিকে ঘোরা মানে ঘুরে এসে আবার ঠাকুর মন্দিরের কাছে আসছি। দেখো কি সুন্দর সিনটা, মায়াপুরের মন্দিরটাও দারুণ সুন্দর, আর এখানে লোকজন খুবই ভালো। আমরা টোটোয় করে ঘুরছি, টোটোয় করে একটা একটা করে মন্দির দর্শন করছি, আবার টোটোয় চেপে পড়েছি। এ দেখো আমরা পরিবারের সবাই মিলেই গিয়েছিলাম মায়াপুরে ঘুরতে।
মায়াপুরের মন্দিরটাও যত সুন্দর এবং সাইডে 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 যে মন্দিরগুলোও আছে সেগুলোও খুবই সুন্দর। তোমরা অবশ্যই কিন্তু মায়াপুর এলে এই ভুলটা কখনোই করবে না। কি ভুল জানো? টোটো ভাড়া করে মানে প্রভুজিদের সঙ্গে ঘুরতে যাবে, এমনি সাধারণ কোনো পাবলিকের সঙ্গে ঘুরতে যাবে না। তারা অত সব তোমাদের বুঝিয়ে ঘোরাতে পারবে না। আমাদের একটু ভুল হয়েছিল, আমরা হচ্ছে প্রভুজিদেরকে না বলে একটা সামান্য টোটোওয়ালাকে বলেছিলাম, কিন্তু তারা ভালোভাবে বুঝিয়ে আমাদেরকে ঘোরাতে পারেনি। আমরা চলে এসেছিলাম জগন্নাথ মন্দিরে। এটা হচ্ছে জগন্নাথ মন্দির। কি সুন্দর না জায়গাটা, দেখো। এই দেখো এখানে জগন্নাথ ঠাকুর, বড় ঠাকুর, সুভদ্রা ঠাকুর আছে। আর এটা হচ্ছে শিব মন্দির। এর ভিতরটায় শিব মন্দির আছে। আমরা শিব মন্দিরটা থেকে বেরিয়ে জগন্নাথ ঠাকুরের এখানে বসে আছি। তারপর চলে এলাম আরও একটা মন্দিরে। মন্দিরে প্রবেশ করলাম। দেখো আমার মাথার উপরটার দিকে দেখো, এখানে সিংহ বসে আছে। এই মন্দিরটার কারুকার্যও খুব সুন্দর আর সাজানো গোছানো খুব সুন্দর। কি সুন্দর করে সাজিয়েছে দেখো, সবুজে সবুজ চারিদিক, গাছগুলো কি সুন্দর লাগছে। আমার তো হেঁটে হেঁটে পায়ে ব্যথা হয়ে গেছে। এই মন্দিরটা অনেক বড়, হেঁটে হেঁটেই ঘুরতে হয়। এ দেখো মন্দিরের চূড়াটাও দেখা যাচ্ছে। মন্দিরগুলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কি সুন্দর। কোমরে বেল পরেছিলাম, তাও মন্দিরটা ঘুরতে পেরেছি, নাহলে হয়তো ঘুরতে পারতাম না। বিরাট বড় মন্দির এবং সবাই এখানে হেঁটে হেঁটেই ঘুরছে। দেখেছো কি সুন্দর? এটা হচ্ছে শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী মন্দির। তারপর চলে এলাম আর একটা মন্দির। এই মন্দিরে হচ্ছে আমরা এসেছিলাম ঝুলন পূর্ণিমার সময়। দেখো রাধারানী কৃষ্ণ ঠাকুরকে দোলনায় চাপিয়ে দিয়েছে আর কি সুন্দর করে সাজিয়েওছে। এখানে আমার মেয়ে হচ্ছে ছোট ছোট রিল বানিয়ে নিচ্ছে এই মন্দিরের সামনে, বাইরেটায় আর কি। হরে কৃষ্ণ নামেই একটা রিল বানিয়ে নিল।
এই মন্দিরটা দেখো কি সুন্দর। এটা দেখো, এই মন্দিরটা আরও সুন্দর দেখতে। ভিতরে ঠাকুরগুলো ছবি তুলতে দিচ্ছে না বলে ছবি তুলতে পারিনি। এ দেখো, এখানে হচ্ছে তুলসী মহারানী দাঁড়িয়ে আছে, আর এখানে সব কিছু বিক্রি হচ্ছে। আর ভিতরে মন্দিরে ঠাকুরটা দর্শন করছি, কিন্তু ঠাকুরের ছবি তুলতে দিচ্ছে না, তবুও আমি লুকিয়ে একটুখানি তুলে ফেলেছি। তারপরে চলে এলাম আরও একটা মন্দির। এই মন্দিরটা উপরটা উঠে যেতে হবে। এখানে জলের বোতলও নিয়ে যাওয়া চলবে না। এই মন্দিরটাতে আমরা পুজো দিয়েছি। তারপর চলে এলাম গোশালায়। গোশালায় দেখো কত সুন্দর সুন্দর গোমাতারা সব দাঁড়িয়ে আছে, কত গোমাতা। এই গোমাতাদের কাছ থেকে দুধ নিয়ে ঘি মাখন সব তৈরি হয়, সেগুলো ঠাকুরের পুজোতে লাগে।
শুয়ে পড়বি?
না। তারপরে চলে এলাম আরেকটা মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। পরের দিন সকালে রাধাকৃষ্ণের মন্দিরে চলে এলাম। এখানে হনুমানজির সঙ্গেও দেখা হলো, কত হনুমানজি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমরা হনুমানজিদের পাউরুটি বিস্কুট খেতে দিলাম। এখানে দেখো পাঁচটা তুলসী মঞ্চ আছে। আর অনেক দিনের আগেকার, অনেক বছর আগেকার যে রাজার আমলে যে পিলপাগুলো আছে, এখান থেকে ঝাঁঝ ঘন্টির আওয়াজ পাওয়া যায়। এটা হচ্ছে তুলসী মহারানী, পাঁচ পাঁচটা তুলসী মহারানী বৃন্দা দেবী কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখান থেকে দেখো ঠাকুরটা দেখাচ্ছি, কি সুন্দর লাগছে। এটা পরের দিন সকালবেলায় আমরা নবদ্বীপে গিয়েছিলাম তখনই। আর এটা হচ্ছে গোবর্ধন পর্বত। এই গোবর্ধন পর্বতটা কি সুন্দর দেখতে।